গোল করতে না পারার ব্যর্থতা অফেন্সে আমাদের পোছাতে হয়েছিল এটা বলেছেন আজকে কি মনে হলো যে বছরটা এবার হতে চলেছে না সব তো শেষ বাসি না বাজা অবধি বোঝা যাবে না কিন্তু আমরা সবে তিন চার দিন সময় পেয়েছি তো প্রিপারেশনের ঘাটতি আছে ধীরে ধীরে আশা করি টিমটাকে দাঁড়াবে আমরা সবাই কাছে একটা অ্যাপিল রাখছি আমাদের জন্য দোয়া করুন বেশ কিছুদিন আমরা খারাপ সময় কাটিয়েছি যেন এবছর সবাই আমরা হাসতে পারি প্রথম ম্যাচ কিন্তু যদি মোটিভেশন ভালো নিশ্চয়ই কিন্তু ধরে রাখতে হবে ধরে রাখাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ তো আমার কোচ সিনিয়র কোচ এক্সপিরিয়েন্স কোচ আমি মনে করি কোচ সেটাকে নিশ্চয়ই আমার ছেলেদের সে শিক্ষা দেবে নতুনদের কিরকম দেখলেন তো সেই নতুন বিদেশি যারা আমার তো খারাপ লাগেনি তিন তিন দিন না চার দিন প্র্যাকটিস করেছে রশিদ তো ভালোই খেললো খারাপ তো না তবে ধীরে ধীরে ইমপ্রুভ করতে হবে আরও ইম্প্রুভ করতে হবে করবে আশা করি